জার্নিটা কঠিন ছিল নিশ্চয়ই, তবে আমার চেয়েও কঠিন ছিল আমার নেতা কর্মীদের। ধরুন আমি যদি আজকে না জিততাম, আমাকে হয়তো আবার ঢাকায় ফিরে যেতে হতো, আমি আমার পেশায় ফিরে যেতাম। কিন্তু আমার এই যে এতগুলো কর্মী আপনি দেখতে পাচ্ছেন, সবাই বহিষ্কার হয়ে গেছে। এই সতেরোটা বছর তারা এত শ্রম দিয়েছে, এত কষ্ট করেছে, ঘরে ঘুমাতে পারে নাই।
ভাইয়া, রুমিন ফারহানা কে
কত কত কর্মী আমার বহিষ্কার হয়ে গেছে, তারা তো কেউ
কয়েকশো।
রুমিন ফারহানা কে?
কোনো কষ্ট রাখে নাই মনে, সবাই খুশি, সবাই খুশি, সবাই বলতেছে আলহামদুলিল্লাহ। আমি ভালোবাসার ঋণ কিভাবে শোধ করব?
হ্যালো,
এই ঋণ তো অনেক বড় ঋণ।
আবার একটু আসবে না তো আবার
আপা, কাল গতকালকের প্রতিবন্ধকতাগুলো কি কি ছিল নির্বাচনের সময়?
হুম, আবার হাঁস বাসা
গতকালকে বিভিন্ন জায়গায় ভোট ছাপানোর চেষ্টা হয়েছে দুপুরের পর, রেজাল্ট আটকে রাখার চেষ্টা হয়েছে।
ওই একই ক্যাপশন, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হুম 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 দ্রুত
এমনকি আমি নিজে গিয়ে উচালিয়া পাড়া কেন্দ্রে আমাকে খেজুর গাছের কর্মীদের সাথে আমি মারামারি করেছি, আমি নিজে মারামারি করেছি।
ফিরতে না অন্ধকার।
মারামারি করে আমি কেন্দ্রে ঢুকেছি, আবার ভোট গুনিয়েছি, আহ কিছু ফলস ভোট ওখানে পেয়েছি। সো এগুলো সবই চ্যালেঞ্জ। আমার মানুষের কাছে ঋণ অনেক বেড়ে গেছে, আমাকে ঋণটা পরিশোধ করতে হবে। তাদের ভালোবাসার ঋণ, আমার প্রতি তাদের বিশ্বাসের ঋণ, আমার প্রতি তাদের আস্থার ঋণ, এই ঋণটা আমাকে পরিশোধ করতে হবে।
কোশ্চেন করেন। সঙ্গে করেন।
আমার হয়ে গেছে আগে।
ভাই, সবাই আমার বোধহয় দুই হাজার কোশ্চেন করে ফেলবে।
না আপা, তারপর আমরা একটু,
তুমি আমার তুমি আমার সাথে এমন কেন করছো বাবা আজকে?
আপা আপনি তো বিভিন্ন সভা সমাবেশে বলেছিলেন যে হাঁস হচ্ছে লক্ষ্মীর প্রতীক এবং এই অবহেলিত জনপদের সাধারণ মানুষের ভাগ্য পরিবর্তনে এই হাঁস প্রতীককে বেছে নেবে, এখন তারা তো বেছে নিয়েছে। তো সেক্ষেত্রে আসলে তাদের উদ্দেশ্যে আপনার কি বলার থাকবে, তাদেরকে কিভাবে আপনার আশা জাগিয়ে তুলবেন?
আমি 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 যে আমি যেই প্রতিশ্রুতিগুলো দিয়েছি নির্বাচনের আগে, তুমি বোধহয় এখন হাগু করবে, তোমার ভাবসাবে মনে হচ্ছে, তাই না বাবা? যাও যাও শোনা বাবা, যাও।
ঠিক আছে।
কি সুন্দর আমার সাথে তাদের, কি সুন্দর বডি, কি সুন্দর। নো হাগু, নো হাগু।
আপা, এই হাঁসের নাম কি?
হ্যাঁ না, নামকরণ করি নাই,
আপনি কোনো নামকরণ করছেন হাঁসটার?
এটা আপা, এটা কোন জাতের হাঁস?
সুন্দর একটা নাম দিয়ে দেন।
এটা
আমি জানি না, এটা আমাকে একজন ভক্ত দিছে।
হাঁসটা খুব সুন্দর, খুবই সুন্দর।
খুবই সুন্দর, খুবই সুন্দর, এবং সে জানে সে সুন্দরী, সে জানে সে সুন্দরী।
মানে ঝুটিওয়ালা হাঁস এরকম।
সে যখন আমার তাদের সুইমিং পুল আছে, এখন তুমি হাগু করবে না এখানে, সে জানে তার সুইমিং পুল আছে, সেখানে সে যখন নামে সে অন্য হাসিমের রাজহাঁস গুলোকে দৌড়ায় দেয়।
অনেক
আপা, হাঁসের একটা নাম রাখেন না আপা।
আকাশ ভাই, একটু সরাই নিন।
এই যে সুন্দরী miss beauty,
Miss beauty.
Miss beauty, যাও
তাহলে সুন্দরী হলো নামটা।
মিস বিউটি না, এটা মিস বিউটি আমাদের।
বাহ, এই ছবিটা সুন্দর উঠছে।
না আপা, আমরা আপা আমরা যে কোয়েশ্চেনটাতে ছিলাম আপা, যে আপনি তো বিভিন্ন সভা সমাবেশে বিভিন্ন সময় বলেছেন হাঁস হচ্ছে লক্ষ্মীর প্রতীক এবং তাদের ভাগ্য উন্নয়নে আসলে আপনি কিভাবে কাজ করবেন বা তাদের প্রতি আপনার মেসেজটা কি? আপনি তো প্রতিবারই দেখা যায় জনপ্রতিনিধিরা আসে, ভোটের আগে প্রতিশ্রুতি দেয়, ভোট পায়, তারপর চলে যায়। আসলে আপনার পক্ষ থেকে তাদের জন্য আপনার যে প্রতিশ্রুতির বাস্তবায়ন বা তাদের পাশে আসলে যে আপনি দাঁড়াবেন, সেক্ষেত্রে তাদের প্রতি আপনার একটা মেসেজটা।
দেখুন, যারা প্রতিশ্রুতি দিয়ে চলে যায় তারা কিন্তু বেশিরভাগই দলীয় প্রার্থী। দলের মার্কার কারণে তারা জিতে আসে এবং তারপরে আর তাদের খবর থাকে না। আপনি যেটা বলছেন, আমি তো কোনো দলীয় প্রার্থী না। আমাকে যদি এলাকায় আরেকবার নির্বাচন করতে হয়, কাজ করা ছাড়া আমার হাতে আর কোনো অপশন নাই। ধরুন আমি যদি কমিটমেন্টের কথা, ডেডিকেশনের কথা, অনেস্টির কথা বাদও দেই, আমি যদি কাজ না করি এটা তো আমার নিজের জন্য ক্ষতিকর। সো আমার নিজেকে টিকে থাকতে হলে কাজ করতেই হবে, এর বাইরে আমার আর কোনো অপশন নেই।
আপা, একটা কোশ্চেন, আপনি একটু আগে বলেছেন যে আপনার প্রায় শতের উপরে নেতাকর্মীরা বহিষ্কৃত হয়েছে। আপনাকে যদি দল থেকে জায়গা করে দেয়, আবার পুনরায় নিতে চাই,
না প্লিজ, এগুলো হয়েছে, এই প্রশ্নগুলো একবার না অনেকবার হয়েছে।
না না, আপনার নেতাকর্মীদের তাদের অবস্থা কি হবে? তাদেরকে তো আর নিবে না। সেক্ষেত্রে আপনি এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করেন।
না, এগুলো আজারে কর। আমাকে আমাকে নিলে তো গোষ্ঠী সবাই নিবে, আমাকে একলা নেবে নাকি?
খুশি নিতে হবে।
ঠিক আছে, ওকে।
ঠিক আছে।
Thank you.